আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে এই HiFame অ্যাপে রেজিস্ট্রেশন করবেন সেটা আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবেন সেটা দেখি দেখিয়ে দেব। এটা হচ্ছে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেয়া আছে সেই লিঙ্কের উপরে সরাসরি ক্লিক করবেন। এটা যদি আপনি ডিরেক্টলি প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে আপনি বোনাসটা পাবেন না, আর যদি আমার দেওয়া লিঙ্ক থেকে আপনি এটা ডাউনলোড করেন তাহলে আপনি বারো টাকার কাইন্ডলি বোনাস পেয়ে যাবেন। আর আমার ওই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ক্রোম ব্রাউজার হলে ক্রোম ব্রাউজার বা গুগলের যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি ভিতরে আসবেন। আসলে তারপর আপনার এরকম একটা এই এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনি দিবেন এই যে আরও ডিভাইস ইনস্টল করুন, এটাই দিবেন, এইটা অথবা এইটা, এই দুইটার কোনোটাই দিবেন না, এই দুইটা বাদ। হ্যাঁ, শুধুমাত্র আরও ডিভাইস ইনস্টল এখানে ক্লিক করবেন। সো আমি ক্লিক করতেছি, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার কিছুক্ষণ পরে ওটা চলে আসবে। এখন এই যে লেখা আছে ইনস্টল করুন, ইনস্টল করুন দিবেন, একটু লোডিং নেবে। এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে ইনস্টল নেবে, এখানে যে গুগলের মাধ্যমে সাইন ইন করা হবে, এই যে এখানে আবার অন্যভাবে চেষ্টা করুন, অন্যভাবে চেষ্টা করুন আমি দিয়ে দিলাম। তো এখান থেকে এই যে আবার আছে এক পাশে চালিয়ে যান, চালিয়ে যানে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনার গুগলের যদি কোনো লক থাকে সেই লকটা দিতে হবে, যেমন আমার ফিঙ্গার দেওয়া আছে, ফিঙ্গারটা দিয়ে দিলাম। তো এখন একটু লোডিং নিয়ে অটোমেটিক আপনার ডাউনলোড যেখান থেকে হবে সেখানে নিয়ে যাবে। যে এখান থেকে নিয়ে আসছে, এখান থেকে ইনস্টল দিয়ে দেবেন। এই যে আমি ইনস্টল দিয়ে দিলাম, অটোমেটিক এখন আমার এই ফাইলটা ইনস্টল হতে থাকবে, চুয়াত্তর এমবির ফাইল। তো এখান থেকে ডিরেক্টলি কেটে বেরিয়ে আসবেন। আর এই যে উপর থেকে আমি শাটারটা টান দিলাম, এই যে দেখুন আমার কাঙ্ক্ষিত অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। আর চুয়াল্লিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে, বিয়াল্লিশ সেকেন্ড। তো আমার এটা ইনস্টল হয়ে গেলে তারপরে নেক্সটটা দেখাচ্ছি। তো ভাই এটা কি চাইলেই সাথে সাথে ইনকাম তো আর সম্ভব না, সেটা একটু কষ্টসাধ্য হবে, এটাই স্বাভাবিক, কারণ চাইলেই তো আর টাকাটা পাওয়া যায় না, তাই না? তো ম্যাক্সিমাম আমার আগের ভিডিওগুলো আমি বলে দিছি যে আপনার আপনার এক মাস হয়ে গেলে, তারপর এক মাস হয়ে গেলে আপনার ছত্রিশ টাকাও যদি আপনার ব্যালেন্স হয় আপনি ছত্রিশ টাকাও তুলতে পারবেন, একশো বিশ টাকা হলেও তুলতে পারবেন, এক ডলার দুই ডলার যা হোক তুলতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনাকে দশ ডলার তুলতে হবে। যে আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এই যে আমাদের অ্যাপস, এই যে এখনও ফুলফিল ইনস্টল হয় নাই, শো করতেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের। এই যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে।
এই যে HiFame, তো আমি এটার ভিতরে যাব, এই যে ভিতরে প্রবেশ করতেছি। তো এটার ভিতরে প্রবেশ করার পর এখানে দুইটা অপশন আছে, Google log in, Facebook log in. আমরা এখানে গুগল লগ ইন দিয়ে করবো, তাহলে আমাদের লগ আউট হয়ে গেলেও আমাদের পেতে সুবিধা হবে। গুগলে দিব। এই যে, তো এখান থেকে আপনার যে কটা জিমেল জিমেল সব শো করবে। সো এই যে জিমেলগুলো যে আপনার শো করবে, এখান থেকে আপনার একটা জিমেল সিলেক্ট করে দিতে হবে যে আপনি কোন জিমেলটা আদৌ দিতে চাচ্ছেন। তো আমি আমার জিমেল একটা সিলেক্ট করে দেবো। হ্যাঁ, এই যে আমার এই যে একটা সাপোজ এই একটা জিমেল আমি সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ভাষা সিলেক্ট করতে হবে। এই যে ইংলিশ লেখা আছে, আমি ইংলিশ দিয়ে কনফার্ম করে দিলাম, দিয়ে নেক্সট আবার কনফার্ম দিবেন। তো এখান থেকে আপনি চাইলে এই যে সরি এই যে নাম আছে, নাম চেঞ্জ করতে পারবেন, মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেল। আর এটা চেঞ্জ করতে হবে না, এগুলা কোনো কাজ নেই, শুধুমাত্র এটা চেঞ্জ করে দেবেন। মেল হলে মেয়ে, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। হ্যাঁ, তো আমি মেল দিয়ে দিতেছি, দিয়ে তারপরে এখান যে কমপ্লিট লেখা আছে কমপ্লিটে দিয়ে দিবেন। এই যে না কমপ্লিট দিয়ে দিলে এখান থেকে আপনার অটোমেটিক এই যে কমপ্লিটটা যখন দিবেন, আমি সিকিউরিটি পারপাসে ওইভাবে দেখাতে পারতেছি না, তো আপনার এখান থেকে যখন এই যে কমপ্লিট যেটা, এটা দিলে আপনার সরাসরি অ্যাকাউন্টে নিয়ে যাবে। হ্যাঁ, অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পর যে ইন্টারফেসটা আসবে সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে না কমপ্লিট দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসটা আসার পরে আপনার ঠিক এখানে ক্লেম নামে একটা লেখা আসবে, এখানে ক্লেম। তো ক্লেম আসলে এখানে এসে ক্লেমের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে সিক্স ডলার এখানে অ্যাড হবে। হ্যাঁ, আর ক্লেমে দেওয়ার পরে তারপর এই যে যেটা আপ ডাউন করতেছে, এখানে আপনার এক জায়গাটা লেখা আসবে লেভেল আপ, লেভেল আপ এটা লেখা আসবে। তো লেভেল আপ লেখা আসলে এখানেই যখন ক্লিক করবেন তখন আরও সিক্স ডলার দিবে, অর্থাৎ এখানে বারো হবে। বারো হওয়ার পরে তারপর আরও আপনাকে ক্লিক করতে বলবে, সেগুলো না করে আপনি ডিরেক্টলি এই যে এই উইথড্র এখানে ক্লিক করবেন, এই উইথড্রোর উপরে। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার এরকম এরকম অপশনগুলো আসবে। হ্যাঁ, এই যে এরকম আসবে, এরকম আসবে। তো এরকম আসলে পরে আপনাদের যেটা করতে হবে, আপনারা ডিরেক্টলি এই এই যে এক্সচেঞ্জ আছে, এই যে এক্সচেঞ্জ আছে, এই এক্সচেঞ্জের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে যে পারমিশন চাবে বা কনফার্ম চাবে সে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিয়ে দিলেই আপনার এইটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। নেক্সট আপনি যখন উইথড্র করবেন, এই দেখেন উইথড্র ম্যাক্সিমাম দশ টেন ডলার, দশ ডলার হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে।
তো আপনার যখন ওইখানে বারো হওয়ার পরে আপনি যে এক্সচেঞ্জ দেবেন, আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে এই দেখতে পারবেন আমার যেমন এটা তিরিশ লেভেল হওয়ার পর আমার এটা কিন্তু আনলক হয়ে গেছে। এখানে এই দশ ডলার হলে আমি এটা উইথড্র করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।